শীতের সিজনে এমন একটা রেসিপি হলে কিন্তু বেশ ভালোই হয়। আসসালামু আলাইকুম। আজ পাতাকপির নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো তার জন্য আমি 4টা ডিম সেদ্ধ বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। তার ভিতরে আমি বেসন গুলিয়ে নেব। এদিকে কড়াইয়ে তেল গরম দিয়ে দিচ্ছি। তো বেসনের ভিতরে আমি শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আর একটু লবণ দিলাম। দেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি, সেটা সুন্দর করে ফেটিয়ে নেব। ওদিকে আমার তেলটা গরম হচ্ছে। তো দেখুন আর একটু পানি লাগবে, তো পানি দিয়ে আবারও একটু ফেটিয়ে নিয়েছি। এখন এই যে পাতাকপিগুলাকে খুব সুন্দর করে গড়িয়ে নিয়ে এখন তেলে ভেজে নেব। এই নতুন রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করে প্রতিটা ভিডিও করি আপনাদের জন্য। তো এখন এই যে আমার সব কয়টি দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি আর এক সাইড উল্টিয়ে দেব। শীতের দিনে টাটকা টাটকা পাতাকপির এই সবজির রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। এটা পোলাওয়ার সঙ্গেও খেতে ভালো লাগে, কিংবা রুটি, পরোটা সব কিছুই দিয়ে কিন্তু একটু বেশি মজা লাগে। তো এখন আমার অন্য সাইড হয়ে গেছে, সেই সাইডটা উল্টিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও একটু মিডিয়াম আছে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এক এক করে আমি উঠিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু একদম কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে, আসলে এতটা মজা হয়েছে। আমি কিন্তু আমার মেয়েকে দিয়েছিলাম, ও আগের থেকেই একটা খেয়ে বলতেছে আম্মু অনেক মজা। তো এখন এইভাবে করে উঠিয়ে নেওয়ার পরে আর যে কয়েকটি আছে সেই কয়টিও আমি দিয়ে দিয়েছি। এখন সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে যে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকেও সুন্দর করে ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টিয়ে। এখন কিন্তু ওই তেলের ভিতরে এক বাটি আমি পেঁয়াজ রেখে দিয়েছিলাম কুচিয়ে, সেটা দিয়ে দিলাম। তো তারপরে সেই পেঁয়াজটাকে বেশ কিছুটা সময় আমি ভেজে নিয়ে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু হালকা ভেজে নিব। তারপরে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকেও একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিলাম শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। সেটাকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তো সামান্য কিছুটা পানি দিব, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো টকবক করে যখন ফুটে আসবে, মশলা থেকে তেল ছেড়ে দেবে, দেখে বুঝতে পারতেছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আরেকটু পানি দিয়েছিলাম, পানিটা টকবক করে ফুটে গেছে। সব কয়টি বেসনে চুবিয়ে যে পাতাকপির ভাজিটি বানিয়েছিলাম দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুটা সময় জাল করে তারপরে আবারও দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলাকে দিয়ে আবারও সুন্দর করে জাল দিয়ে নেব কিছুটা সময়। এখন আমি 250 গ্রামের মতো টক দই নিয়েছিলাম, সেটাকে ফেটিয়ে রেখেছিলাম, না হলে ফেটে যেতে পারে, তো ছানা কেটে যাবে। তো এখন বাটিটাকে মুছে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন কিন্তু 2 মিনিট রান্না করলে রান্নাটা আমার হয়ে যাবে। তো লবণ খুবই কম হয়েছিল, দিয়ে দিলাম। আর কয়েকটি কাঁচামরিচ গাছ থেকে তুলে দিয়ে দিলাম। আর শেষের দিকে একটু চিনি ছিটিয়ে দিলে কিন্তু বেশ মজা লাগবে, তো তার জন্য দিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।